মাথা গরম করে দেওয়া ভালো লাগে না। ধরো
সব সময় অন্যায়।
তাকাচ্ছিস, চুপচাপ শুয়ে থাক।
দেখো তোমার দিকে তাকাচ্ছি না।
আর তাকাচ্ছে।
তুমি আর বাইরে যাও দেখি এখন যাই কি দেখো।
আরে নতুন যা পড়েছি এখন পিছনে তো ছাপ করে ভয় পেয়ে গেছে, ঠিক আছে, দিয়ে একদম ছুটে ছুটে চলে এসেছে।
হ্যাঁ, তুমি আর বাইরে যাও দেখি, তুমি আর বাইরে যাও দেখি যাই কি দেখো।
ঘোড়ার ডিম দেয়।
বলে বার হয়ে যা বাড়ি থেকে, বল বাইরে বার হয়ে যা ঘর থেকে।
হুম, বেরো, বাইরে যা, চলে যা, যা বাইরে চলে যা। ঘোড়ার ডিম বুঝতে হচ্ছে, একটুও বোঝে না। পাপোশটা ছিঁড়েছে সেদিনকে, বালতিগুলো মগগুলো কোনো রকম ছিঁড়িনি, জুতোগুলো এরকম ছিঁড়ছে।
আর আমার নতুন জুতোটা,
পাপোশটা বসে বসে কি সাত করে ছিল। আমি বলছি পাখা চালিয়ে দিই, ঘরটা শুয়ে থাকবো, গরম হচ্ছে। ও এক কাজ করে বসে আছে, ওর অন্যায় করেছে, মাথা নিচু করে দেখাচ্ছে ভদ্র অসভ্য এখন।
যা বার হয়ে যা, বাইরে চলে যা।
ঘরে থাকিস না, তুই বাইরে যা। তুই বাইরে থাকলেই বড্ড বদমাইশি করবি, ঘরে থাকলে বদমাইশি তোর আর ঠিক থাকে না। অসম্ভব।
আর হাঁক মারো, একবার হাঁক মারো।
এই কেন যাবো? কি ব্যাপার? কে করেছে? জিজ্ঞেস করেছে কে করেছে? কে করেছে এটা? হ্যাঁ, চুপচাপ বসে থাকবি, উঠবি না ওখান থেকে। অন্যায়ের ওপর অন্যায়, আর খাটের তলায় মুখ লুকাচ্ছিস। হ্যাঁ, মাথা একদম তুলবি না কিন্তু বলে দিচ্ছি আমি। শুধু অন্যায়, সারাক্ষণ শুধু অন্যায়, কিচ্ছু ভালো হয় না সবসময়। তোকে তো মারিও নি, এত নাটক করছিস কেন? দেখাচ্ছি, জানে অন্যায় করেছে না, চুপচাপ এসে বসে আছে অনেকক্ষণ ধরে। কি হলো জিনিসটা খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না। গিয়ে দেখি ও বাবা কাজ করে দিয়েছে।
কোথায় রেখেছিল?
তাই তো একদম ওই পুরো একদম ধারে মাথাটা একদম খাটের তলায় গুঁজে দিয়েছে। ও সুন্দর করে সাইজে গুজে রাখি, ও আবার বিশাল হয়ে গেছে।
এই রাসের আগে
তাকাবি না একদম, মাথা নিচু করে রাখবি। কি হলো, কি দেখছিস? কে করেছে? কে করেছে? মাথা নিচু করছিস আবার? কে করেছে এটা? তা দেখালেই ও মাথা নিচু করে নিচ্ছে। অসহ্য।
জানে তো ভুল করেছে,
যাই হোক, এখন ভুল বুঝতে পারছিস, সেটাই বড় কথা।
অন্য সময় তো কামড়াতে আসতো।
হ্যাঁ, সুন্দর।
যাই হোক, কেলানির ভয়টা হয়েছে, এটাই বড় ব্যাপার। লিজা ডাকবি আমার কাছে আয়।
মারিও নি কিন্তু আমি, মেরেছি, ভয় পেয়ে গেছে, সেরকম করে কিছু না।
লিজা আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, আয়।
বস চুপ করে, চুপ করে বস, উঠবি না।
ঠিক করে দে।
আয়, মা বকবে না, চলে আয়।
না।